নীলাদ্রিদা, এই যে জায়গাটা যেখানে বারবার কেউ বলছেন বুলডোজার বাবার প্রয়োজন, কেউ বলছেন যে চরম চরম ঢাক বাজানোর পাল্টা হরিনাম সংকীর্তন শোনানো হবে, এবং এমন একজন বলছেন, আমি আবারও বলছি, মানে মাফ করবেন আমি এই শব্দগুলো ব্যবহার করছি, এটা দিলীপ ঘোষের সঙ্গে যুক্ত হয়ে গেছিল এই ধরনের কথা বলা। অভিজিৎ গাঙ্গুলিও এই ধরনের ভাষার প্রয়োগ করছেন। মানে এখন আর ওই ভয়ের বাতাবরণ কি নেই, এখন প্রতিরোধের কথা Sandeshkhali থেকে কলকাতা সমস্ত জায়গাতে চলছে। মানে অভিজিৎ গাঙ্গুলির মতন যিনি তিন দিন আগে জাস্টিস ছিলেন, তিনি বলছেন যে দরকার হলে মাটির নিচে হরিনাম সংকীর্তন শোনানো হবে যদি কেউ চলাম চলাম ঢাক বাজায়।
ময়ূখ
এটা কি ধরনের কথা?
ময়ূখ আমি বলেছিলাম আপনাদের চ্যানেলে এসে এই বাইশে জানুয়ারি শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার পর ভারতবর্ষটা অনেকটা বদলে গেছে। বাংলায় যে দুর্গাপুজো আমরা করি সেটা অকাল বোধন। সেই দুর্গাপুজো প্রথম করেছিলেন শ্রীরামচন্দ্র রাবণকে বধ করার জন্য। আর আমরা দেখেছি Sandeshkhali তে বাংলার মায় বোনেদের মধ্যে মা দুর্গার জাগরণ হয়েছে। মা দুর্গার যখন জাগরণ হয়, মা যখন অসুরদের বিরুদ্ধে, শেখ শাহজাহানের মতো অসুরদের বিরুদ্ধে অস্ত্র তুলে নেন, তখন সারা দেশ জেগে ওঠে, সারা বাংলাও জেগে উঠবে, অভিজিৎ গাঙ্গুলিরাও জেগে উঠবে, আমরাও জেগে উঠবো, রিপাবলিক বাংলা জেগে উঠবে, মিনমিনে চ্যানেলরা জেগে উঠবে, সারা বাংলা জেগে উঠবে, তৃণমূলের বন্ধুরা জেগে উঠবে। জেগে উঠবে বলেই তাপস রায় সৎ মানুষ, তিনি তৃণমূল ছেড়ে আজ অন্য দলে যোগদান করেছেন। সারা বাংলা জেগে উঠছে এইসব অসুরদের বিরুদ্ধে। কিন্তু একটা কথা আমাদের মনে রাখতে হবে, আমি জানি আমি জানি আমি জানি শেখ shahjahan গ্রেপ্তার হয়েছেন, ফাইনালি গ্রেপ্তার হয়েছেন, কারণ এতদিন তো বোঝা যাচ্ছিল না পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছে না শেখ শাহজাহান পুলিশকে গ্রেপ্তার করছে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কেন বুঝতে পারছেন না?
CBI হেফাজতে গেছে মানে গ্রেপ্তার হয়েছে, অনেক অনিচ্ছা সত্ত্বেও সিআইডি হ্যান্ড ওভার করেছে, কন্টেম্পট অফ কোর্ট ফোর্ট করার পরও হ্যান্ড ওভার করেছে। কিন্তু এটা মনে রাখতে হবে ময়ূখ, বাংলার পাড়ায় পাড়ায় তৃণমূলের শেখ শাহজাহানরা আছে। একজন shahjahan গ্রেপ্তার হয়েছে, বাকি শাহজাহানদের দৌরত্ব শেষ হয়নি। এই শাহজাহানদের বিরুদ্ধে অস্ত্র তুলে নেওয়ার, রুখে দাঁড়ানোর প্রয়োজন আছে। অস্ত্র হচ্ছে ভোটের অস্ত্র, সেই অস্ত্র তুলে নেওয়ার সামনে নির্বাচন আসছে, প্রয়োজন আছে। এবং সেই জন্য আজকে বাংলার মানুষের ভয় তো ভেঙে গেছে, স্পষ্ট বুঝে যাচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় একটাই কারণ যে দুর্নীতিময় তৃণমূল করেছে, জনসমর্থন নেই। এবার ভোটে বাঁচতে গেলে মমতার শেখ শাহজাহানদের দরকার, শেখ শাহজাহানকে নয়, শেখ শাহজাহানদের দরকার। শেখ শাহজাহানরা যদি বাড়ি বাড়ি গিয়ে মানুষকে সন্ত্রস্ত না করে, এবারের নির্বাচনে ময়ূখ এক দুই তিন কত এস্টিমেট আপনি জানি না, তৃণমূলের দশা দু হাজার একুশে সিপিএম আর কংগ্রেসের যে দশা হয়েছিল সেই দশা হতে চলেছে। সুতরাং শেখ শাহজাহানদের মমতার দরকার বলেই মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে গণধর্ষণের অভিযোগে অভিযুক্ত শেখ শাহজাহানকে সমর্থন করেন। ভারতবর্ষের ইতিহাসে কোনো মুখ্যমন্ত্রী সেটা করেননি। তিনি যে দৃষ্টান্ত স্থাপন করেছেন তাতে পশ্চিমবঙ্গে ইমিডিয়েটলি রাষ্ট্রপতি শাসন জারি হওয়া দরকার। মনে করিয়ে দিই, জাতীয় মহিলা কমিশন এ সপ্তাহেই রাষ্ট্রপতির কাছে সুপারিশ করেছেন রাষ্ট্রপতি শাসনে, কারণ রাজধর্ম পালন করছেন না, রাজধর্ম পালন করছেন না মমতা বন্দ্যোপাধ্যায়।
ঠিক এসসি কমিশন সুপারিশ করার পরেই করেছে।
আর পশ্চিমবঙ্গের পুলিশ কার্যত ক্যাডারে রূপান্তরিত হয়েছে। কোর্ট নির্দেশ দিয়েছে শেখ শাহজাহানকে হ্যান্ড ওভার করো, পর পর দুদিন রাজ্য পুলিশ হ্যান্ড ওভার না করে প্রমাণ করলো তারা পুলিশ নেই, তারা ক্যাডার হয়ে গেছে। পুলিশ যেখানে ক্যাডার হয়ে যায় আর মুখ্যমন্ত্রী যেখানে গণধর্ষণে অভিযুক্তকে সমর্থন করে, সেখানে রাষ্ট্রপতি শাসন যদি না জারি হয় তাহলে কোথায় জারি হবে?
আমি আমি ঠিক এই জায়গাতে অরিত্র তোমার কাছে যাব। অরিত্র, আমি রাষ্ট্রপতি শাসন, তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন, বুলডোজার বাবা, এই সমস্ত কিছু ভুলে গেলাম। আমি একটা বেসিক দাবি বাংলার মানুষের তুলে ধরছি তোমার কাছে, তা হলো এই যে পুলিশ, এই পুলিশের অ্যাটিটিউডটা তুমি দেখলে। প্রথমে দেখালাম যে পুলিশ কাস্টাডিতে শাহজাহানের যে বডি ল্যাঙ্গুয়েজ এবং তারপর CBI কাস্টাডিতে। এই পুলিশ অফিসারদের যদি প্রথম থেকে মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় যে ভাই পুলিশ মন্ত্রীর হাত এই শাহজাহানদের ওপরে রয়েছে, শাহজাহানদের সাথে এভাবেই জামাই আদর করতে, তাহলে বুলডোজার বাবা ছাড়া গতি কি? তিনশো পঞ্চান্ন ছাপ্পান্ন এই দাবিগুলো ছাড়া গতি কি? আমরা তো মুক্তির পথ দেখতে পাচ্ছি না অরিত্র।
দেখুন, এই শেখ শাহজাহানরা বেশ একটা ইউনিক ব্যাপার আছে এদের। তার কারণ এরা তো তৃণমূল কংগ্রেসের ইলেক্টেড জনপ্রতিনিধি। তৃণমূল কংগ্রেসের ফাউন্ডেশনে তিনটে পিলার আছে, মা, মাটি এবং মানুষ। আর এই শেখ shahjahan তিনটে পিলারকেই কমপ্লিটলি ধ্বংস করেছেন।
নীলাদ্রিদা, এই যে জায়গাটা যেখানে বারবার কেউ বলছেন বুলডোজার বাবার প্রয়োজন, কেউ বলছেন যে চরম চরম ঢাক বাজানোর পাল্টা হরিনাম সংকীর্তন শোনানো হবে, এবং এমন একজন বলছেন, আমি আবারও বলছি, মানে মাফ করবেন আমি এই শব্দগুলো ব্যবহার করছি, এটা দিলীপ ঘোষের সঙ্গে যুক্ত হয়ে গেছিল এই ধরনের কথা বলা। অভিজিৎ গাঙ্গুলিও এই ধরনের ভাষার প্রয়োগ করছেন। মানে এখন আর ওই ভয়ের বাতাবরণ কি নেই, এখন প্রতিরোধের কথা Sandeshkhali থেকে কলকাতা সমস্ত জায়গাতে চলছে। মানে অভিজিৎ গাঙ্গুলির মতন যিনি তিন দিন আগে জাস্টিস ছিলেন, তিনি বলছেন যে দরকার হলে মাটির নিচে হরিনাম সংকীর্তন শোনানো হবে যদি কেউ চলাম চলাম ঢাক বাজায়।
ময়ূখ
এটা কি ধরনের কথা?
ময়ূখ আমি বলেছিলাম আপনাদের চ্যানেলে এসে এই বাইশে জানুয়ারি শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার পর ভারতবর্ষটা অনেকটা বদলে গেছে। বাংলায় যে দুর্গাপুজো আমরা করি সেটা অকাল বোধন। সেই দুর্গাপুজো প্রথম করেছিলেন শ্রীরামচন্দ্র রাবণকে বধ করার জন্য। আর আমরা দেখেছি Sandeshkhali তে বাংলার মায়ের বোনেদের মধ্যে মা দুর্গার জাগরণ হয়েছে। মা দুর্গার যখন জাগরণ হয়, মা যখন অসুরদের বিরুদ্ধে, শেখ শাহজাহানের মতো অসুরদের বিরুদ্ধে অস্ত্র তুলে নেন, তখন সারা দেশ জেগে ওঠে, সারা বাংলাও জেগে উঠবে, অভিজিৎ গাঙ্গুলিরাও জেগে উঠবে, আমরাও জেগে উঠবো, রিপাবলিক বাংলা জেগে উঠবে, মিনমিনে চ্যানেলরা জেগে উঠবে, সারা বাংলা জেগে উঠবে, তৃণমূলের বন্ধুরা জেগে উঠবে। জেগে উঠবে বলেই তাপস রায় সৎ মানুষ, তিনি তৃণমূল ছেড়ে আজ অন্য দলে যোগদান করেছেন। সারা বাংলা জেগে উঠছে এইসব অসুরদের বিরুদ্ধে। কিন্তু একটা কথা আমাদের মনে রাখতে হবে, আমি জানি আমি জানি আমি জানি শেখ shahjahan গ্রেপ্তার হয়েছেন, ফাইনালি গ্রেপ্তার হয়েছেন, কারণ এতদিন তো বোঝা যাচ্ছিল না,পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছে না শেখ shahjahan পুলিশকে গ্রেপ্তার করেছে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কেন বুঝতে পারছেন না?
CBI হেফাজতে গেছে মানে গ্রেপ্তার হয়েছে, অনেক অনিচ্ছা সত্ত্বেও সিআইডি হ্যান্ড ওভার করেছে, কন্টেম্পট অফ কোর্ট ফোর্ট করার পরও হ্যান্ড ওভার করেছে। কিন্তু এটা মনে রাখতে হবে ময়ূখ, বাংলার পাড়ায় পাড়ায় তৃণমূলের শেখ শাহজাহানরা আছে। একজন shahjahan গ্রেপ্তার হয়েছে, বাকি শাহজাহানদের দৌরাত্ম্য শেষ হয়নি। এই শাহজাহানদের বিরুদ্ধে অস্ত্র তুলে নেওয়ার, রুখে দাঁড়ানোর প্রয়োজন আছে। অস্ত্র হচ্ছে ভোটের অস্ত্র, সেই অস্ত্র তুলে নেওয়ার, সামনে নির্বাচন আসছে, প্রয়োজন আছে। এবং সেই জন্য আজকে বাংলার মানুষের ভয় তো ভেঙে গেছে, স্পষ্ট বুঝে যাচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় একটাই কারণ যে দুর্নীতিময় তৃণমূল করেছে, জনসমর্থন নেই। এবার ভোটে বাঁচতে গেলে মমতার শেখ শাহজাহানদের দরকার, শেখ শাহজাহানকে নয়, শেখ শাহজাহানদের দরকার। শেখ শাহজাহানরা যদি বাড়ি বাড়ি গিয়ে মানুষকে সন্ত্রস্ত না করে, এবারের নির্বাচনে ময়ূখ এক দুই তিন কত এস্টিমেট আপনি জানি না, তৃণমূলের দশা দু হাজার একুশে সিপিএম আর কংগ্রেসের যে দশা হয়েছিল সেই দশা হতে চলেছে। সুতরাং শেখ শাহজাহানদের মমতার দরকার বলেই মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে গণধর্ষণের অভিযোগে অভিযুক্ত শেখ শাহজাহানকে সমর্থন করেন। ভারতবর্ষের ইতিহাসে কোনো মুখ্যমন্ত্রী সেটা করেননি। তিনি যে দৃষ্টান্ত স্থাপন করেছেন তাতে পশ্চিমবঙ্গে ইমিডিয়েটলি রাষ্ট্রপতি শাসন জারি হওয়া দরকার। মনে করিয়ে দিই, জাতীয় মহিলা কমিশন এ সপ্তাহেই রাষ্ট্রপতির কাছে সুপারিশ করেছেন রাষ্ট্রপতি শাসনে।
ঠিক, এসসি কমিশন সুপারিশ করার পরেই করেছে।
কারণ রাজধর্ম পালন করছেন না, রাজধর্ম পালন করছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। আর পশ্চিমবঙ্গের পুলিশ কার্যত ক্যাডারে রূপান্তরিত হয়েছে। কোর্ট নির্দেশ দিয়েছে শেখ শাহজাহানকে হ্যান্ড ওভার করো। পর পর দুদিন রাজ্য পুলিশ হ্যান্ড ওভার না করে প্রমাণ করলো তারা পুলিশ নেই, তারা ক্যাডার হয়ে গেছে। পুলিশ যেখানে ক্যাডার হয়ে যায় আর মুখ্যমন্ত্রী যেখানে গণধর্ষণে অভিযুক্তকে সমর্থন করে, সেখানে রাষ্ট্রপতি শাসন যদি না জারি হয় তাহলে কোথায় জারি হবে?
আমি আমি ঠিক এই জায়গাতে অরিত্র তোমার কাছে যাব। অরিত্র, আমি রাষ্ট্রপতি শাসন, তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন, বুলডোজার বাবা, এই সমস্ত কিছু ভুলে গেলাম। আমি একটা বেসিক দাবি বাংলার মানুষের তুলে ধরছি তোমার কাছে, তা হলো এই যে পুলিশ, এই পুলিশের অ্যাটিটিউডটা তুমি দেখলে। প্রথমে দেখালাম যে পুলিশ কাস্টাডিতে শাহজাহানের যে বডি ল্যাঙ্গুয়েজ এবং তারপর CBI কাস্টাডিতে। এই পুলিশ অফিসারদের যদি প্রথম থেকে মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় যে ভাই পুলিশ মন্ত্রীর হাত এই শাহজাহানদের ওপরে রয়েছে, শাহজাহানদের সাথে এভাবেই জামাই আদর করতে, তাহলে বুলডোজার বাবা ছাড়া গতি কি? তিনশো পঞ্চান্ন ছাপ্পান্ন এই দাবিগুলো ছাড়া গতি কি? আমরা তো মুক্তির পথ দেখতে পাচ্ছি না অরিত্র।
দেখুন, এই শেখ শাহজাহানরা বেশ একটা ইউনিক ব্যাপার আছে এদের। তার কারণ এরা তো তৃণমূল কংগ্রেসের ইলেক্টেড জনপ্রতিনিধি। তৃণমূল কংগ্রেসের ফাউন্ডেশনে তিনটে পিলার আছে, মা, মাটি এবং মানুষ। আর এই শেখ shahjahan তিনটে পিলারকেই কমপ্লিটলি ধ্বংস করেছেন।